বিশ্বকাপে দারুণ সুখবর পেল বাংলাদেশ। আফগানিস্তানের কাছে অস্ট্রেলিয়ার পরাজয়ে বাংলাদেশ ফিরে পেল বিশ্বকাপে সেমিফাইনালে ওঠার সুযোগ। দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। জমে উঠেছে বিশ্বকাপের সেমিফাইনালে ওঠার সমীকরণ। শক্তিশালী অস্ট্রেলিয়ার বিপক্ষে মাঠে নেমেছিল আফগানিস্তান। বাংলাদেশ যা করতে পারেনি তাই করে দেখালো আফগান বোলাররা। শক্তিশালী আফগানিস্তানকে 21 রানে হারিয়েছে আফগানিস্তান। আর আফগানদের জয়ে বিশ্বকাপ থেকে ছিটকে যাওয়া বাংলাদেশের কপাল খুলে গেল আরও একবার। বাংলাদেশ যদি নিজেদের শেষ ম্যাচে আফগানিস্তানকে বড় ব্যবধানে হারাতে পারে, অপরপক্ষে ভারতের কাছে যদি অস্ট্রেলিয়া বড় ব্যবধানে হারে, তাহলেই কপাল খুলে যাবে বাংলাদেশের। রান রেটের সমীকরণে নিশ্চিত হবে বাংলাদেশের সেমিফাইনালের টিকিট। বাংলাদেশ এখন পর্যন্ত দুটি ম্যাচ খেলে দুটিতে হেরেছে। অপরপক্ষে আফগানিস্তান ও অস্ট্রেলিয়া সমান দুটি করে ম্যাচ খেলে একটি করে জয় পেয়েছে। আর বাংলাদেশ যদি নিজেদের শেষ ম্যাচে আফগানিস্তানকে বড় ব্যবধানে হারাতে পারে, তাহলে রান রেটের ব্যবধানে সেমিফাইনালে উঠে যাবে। তো দর্শক, বিশ্বকাপের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।